কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। বলে দিও তাকে, প্রতি রাতে কাদার পরেও সে দোষ দেয় আয়নাকে। একটি ব্রেকআপ জীবনের একটি রিসেট বোতামের মতো। এটি আপনাকে পুনর্নির্মাণ এবং নতুন করে শুরু করার সুযোগ দেয়। আগে ভাবতাম তুমি আমার একমাত্র সুখ, কিন্তু এখন বুঝতে পেরেছি তুমি আমার সাময়িক সুখ ছিলে। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। আমি নিজের কাছে ক্ষমা চেয়ে নিলাম, অন্যকে খুশি করার চেষ্টা করে নিজেকেই সবচেয়ে বেশি কষ্ট দিলাম। একটি নিস্তব্ধ রাত, আমার একটি নির্ঘুম রাত, হাতে একটি জ্বলন্ত সিগারেট। যেই ভালোবাসার মধ্যে কোনো স্বাধীনতা নেই, সেই ভালোবাসা দরকারের চেয়ে বিচ্ছেদ হওয়াটাই শ্রেয়। এক সাগর কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে, যার জন্য নিঃস্ব হলাম সে তো রয়েছে বেশ সুখে। হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো নিজেকেই হারিয়ে গেছি। কথা না বলে থাকাটা শিখে গেছি, এবার ভুলে থাকাটা শিখতে হবে। আমাকে কষ্ট দিতে চাও দাও, তবে এতটা কষ্ট দিও না যাতে তা যন্ত্রণার রূপ নেয়। হয়তো ভুল করেই তাকে খুঁজেছিলাম, আমি জানতাম না সে তুমি অনেক দামি। তোমার সাথে থাকতে থাকতে নিজেকে হারিয়ে ফেলেছিলাম, আজ তাই আমি নিজেকে খুঁজতে বেরিয়েছি তোমায় ছাড়া। ঘুম থেকে জেগে উঠি যখন দেখি তোমার স্বপ্ন। শান্তি বিক্রি করে শুধু কষ্ট পেয়েছি, অপরিচিতকে আপন করে প্রিয়জনকে হারিয়েছি। ব্রেকআপ হৃদয়ে শূন্যতা তৈরি করতে পারে, তবে এটি আরও ভালো কিছু করার জন্য জায়গা তৈরি করে। পৃথিবীতে সব অন্যায়ের বিচার হয়, কিন্তু মন ভাঙার অন্যায়ের বিচার হয় না। যখন খুব বেশি তোর কথা মনে পড়বে তখন একা একা বসে কাঁদবো, তবুও তোমাকে আর বিরক্ত করব না। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা নিয়তির কাছে হেরে যায়। এ মনের রাস্তা দিয়েই তুমি হেঁটে হেঁটে চলে গেলে দূরে, এখনো বুকের ভেতর শব্দ পায়। মনের মানুষটাও নিজের প্রয়োজন মিটে গেলে তোমাকে দূরে সরিয়ে দেওয়ার আগে এক মিনিটও ভাববে না। খুব কাছে এসে বলল, আমি তোমার নই। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। চোখের কোণ বেয়ে বেরিয়ে আসা কয়েক ফোঁটা অশ্রু এই যেন শুধু তোমারই অনুপস্থিতি জানান দিয়ে যায়। আমিও আজ ভালোবাসি তাকে যে অনেকটা আগেই ভুলে গেছে আমাকে। একটা সম্পর্ক শেষ হয়ে গেলে ছেড়ে বেরিয়ে আসো, মরা ফুল গাছের গোড়ায় জল দেওয়ার কোনো ফল হয় না। সে অন্যের হয়ে গেল আর আমি একাকিত্ব বরণ করে নিলাম। নয়ন তোমায় পায় না দেখিতে, তাই থাকে এ মন ব্যাকুল। তুমিও আমাকে একদিন ভালোবাসবে যেভাবে তোমাকে আমি ভালোবাসতাম। একটি বিচ্ছেদ একটি গাছ ছাঁটাই করার মতো। যখন প্রিয় মানুষের কাছে কোনো মূল্য থাকে না, তখন হাসতে হাসতে চলে যাওয়াটাই ভালো।
স্বপ্নে আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো ইচ্ছেগুলো হয়ে গেল এলোমেলো। এখনো বুকের ভেতর শব্দ পাই তোমার পায়ের নুপুরের। যতবার আলো জ্বালাতে যাই নিভে যায় বারে বারে। যেদিন চোখ বন্ধ হয়ে যাবে সেদিন কান্নাটাও বন্ধ হয়ে যাবে। নেই কোনো অভিযোগ, চাই যে সুখী হোক, কষ্ট নামের কোনো শব্দই যেন তার জীবনে না আসে। হয়তো তোর খুব কাছে পৌঁছে গিয়েছিলাম, তাই তোর থেকে দূরে থাকতে খুব কষ্ট হয়। এখন এই পৃথিবীতে ভালোবাসা নেই বলে মানুষ আর ভালোবাসে না, ঠাট্টা করে।